আল্লাহ নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মুজিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহ নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মুজিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। ইসলাম গ্রহণ করার পরে ব্যবসা বাণিজ্য যত চাবি, গোডাউনের চাবি, টাকা পয়সা সব কিছু নবীজির চরণে ফালাইয়া দিছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, খাদিজা, ইহা দ্বারা কি হবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আপনার দ্বীনের জন্য, ইসলামের জন্য সব আপনি উজাড় করে দেন। সুবহানাল্লাহ বলেন। ও বাবা, মক্কার মানুষেরা যখন মারে মারধর করে, আল্লাহর নবীকে অপমান করে অপদস্থ করি, দৌড়াইয়া যায় খাদিজা নবীর পাশে দাঁড়ায়। আরে দৌড়াইয়া নবীর পাশে দাঁড়ায়। বাবা, এমন তো বুখারীর বর্ণনা আসছি, বাবা হাদিসের বর্ণনা আসছি, মাসকে মাস নবীজির চুলার মধ্যে আগুন দেয় নাই। অথচ তিনি আরবের ভিতরে সবচেয়ে ধনাঢ্য নারী, রূপবতী, সুন্দরী। ওনাকে বড় বড় শিল্পপতিরা বিয়ের জন্য অফার দিয়েছিলেন, এরপরেও তিনি বিবাহ করেন নাই। আল্লাহর নবীকে তিনি বিবাহ করেছেন। সুবহানাল্লাহ। টাইম কত ভাই? আমার ভাই, আমার ভাই, হযরত খাদিজার কুরবানি পৃথিবীর কেউ অস্বীকার করতে পারবে না। যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, অসুস্থ হয়ে গেছে, আল্লাহর নবী ডাক দিছে, স্বামী গো, আপনার হক আমি আদায় করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি দাম্পত্য জীবনে মন বাবা মাসকে মাস চুলার মধ্যে আগুন ধরে নাই, ক্ষুধার যন্ত্রণায় মক্কা মদিনা আরবের পাথরগুলি লাগাইছে, আবার দুর্বল হইয়া পাথরে হুজুর খায়া পড়ে গেছে। আল্লাহ ডাক দেয়া বলে, ও জিবরাইল, আমার পেয়ারা বন্ধু, আমার হাবিব কিবরিয়ার জানা দাও, বন্ধু যদি চায় তাহলে এই আরবের বড় মরুদ্যানগুলি, পাহাড় পর্বতগুলি, উহুদের মতন বড় পাহাড়গুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর জন্য সোনা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আবার নবীজি কান্দে আর কয়, লা ইয়া রাব্বি ওয়ালাকিন্নি আসবাউ ইয়াওমান ওয়া আজুউ ইয়াওমান। হে আমার রব, আমি এটা চাই না, আমি এটা চাই না, আমি চাই এটাই আমার এই কষ্টের বিনিময়ে আল্লাহ যাতে আমার গুনাহগার উম্মতকে পরকালে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ও আসবাহু বলতেছেন আমি একবেলা খাবো, হামিদ টুকা ওয়া শাকার টুকা, আমি আল্লাহ খাওয়ার পরে শুকরিয়া জ্ঞাপন করব, প্রশংসা করব। আরেক বেলা না খায়া আমি কাদাকাটি করব, আল্লাহর কাছে আমার গুনাহগার উম্মতের মুক্তির জন্য নাজাত চাবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর রামওয়াকের উপরে মাথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাগ দিয়া।